সেই অনুযায়ী কিন্তু এখানে মানে এই সাইড পুরোটা ধরে তুলে যাওয়ার কথা, জায়গা তো এটাই।
হ্যাঁ ভাই, কিচ্ছু নাই এখানে তো।
হ্যাঁ, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখানে যে অবস্থায় থেকে এই মুহূর্তে আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন, আপনাদের সবার প্রতি আমাদের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন ও আবারও সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো ভিউয়ার্স, আজকে কোনো ভয়ানক জায়গায় যাচ্ছি না, কোনো ভয়ানক জায়গা আপনাদের সামনে তুলে ধরছি না, কিন্তু ভয়ানক জায়গায় দাঁড়িয়ে থেকে উপস্থাপন করতেছি, আপনাদের সঙ্গে কথা বলতেছি। তো আজকে হয়তোবা অন্যান্য দিনের ন্যায় হয়তো কোনো ধরনের প্রোগ্রামে আপনাদের সামনে আসতে পারবো না, কারণ একটা মানে খুবই পার্সোনাল এবং খুবই ভয়ানক বিপজ্জনক একটা কাজ আমাকে আজকে করতে হবে। আর সে কারণে আপনাদের কাছে দোয়া চাইতে আসলাম। আপনাদের দোয়া, আপনাদের ভালোবাসা আমাকে প্রতিটা মুহূর্তে প্রতিটা ধাপ যেন মানে ঠেলে দিচ্ছে সামনের দিকে। মানে আমি যদি নাও যেতে চাই তা তারপরেও মানে মনের মধ্যে কেমন জানি মানে যাওয়ার জন্য আগ্রহটা বৃদ্ধি করে দিচ্ছেন কারা? আপনারা। এজন্য আমি আপনাদেরকে ধন্যবাদ দিয়ে ছোট করবো না। আর আপনাদের ভালোবাসার মূল্য কখনোই দিতে পারবো না। যদি কখনো সময় সুযোগ হয় হয়তো পাশে দাঁড়ানোর চেষ্টা করব। আর আমি ব্যক্তিগতভাবে কিছুই না, আপনাদের মতো জ্ঞানী গুণী অনেক মানুষ আছেন, আমি মনে করি সবাই জ্ঞানী। তো যাই হোক, আমি সেদিকে কথা না বাড়াই। আমি একটা কথা বলছিলাম কি, গত কালকে যে কাজটা করলাম, কালো জাদুর মানে চালানি যে জিনটাকে হাজির করছিলাম, আপনারা অবশ্যই প্রোগ্রামটি দেখছেন অথবা যারা দেখেননি তারা দেখে আসতে পারেন। আমি কিন্তু এটা বলছিলাম যে মানে হয়তো প্রায় ভিডিওতেই ইদানিং কিন্তু বলে থাকি যে আপনারা কেউ কিছু দেখছেন, যদি না দেখে থাকেন জানাবেন, আর যদি দেখে থাকেন জানাবেন কয় মিনিট কয় সেকেন্ডে কি দেখছেন। আমি সেটা সম্পূর্ণরূপে আপনাদের সামনে উপস্থাপন করে তুলে ধরার চেষ্টা করব। এটা কিন্তু একটা আলাদা মানে অভিজ্ঞতা বলা চলে, সেটা পাইছি আপনাদের দ্বারা, আপনাদের ভালোবাসার দ্বারা। এবং বাতাসকে আমরা অনুভব করি, বাতাসের যদি কোনো নির্দিষ্ট রং থাকতো তাহলে কিন্তু আমরা হয়তো মানে কিছুই দেখতে পারতাম না। বা আল্লাহ তাআলা যে সৃষ্টি করছে তার সিস্টেম অনুযায়ী কিন্তু তিনি সৃষ্টি করছে, কোনটা কোনটাতে বাধা সৃষ্টি করবে না, আবার সবটা সবটাতেই বাধা সৃষ্টি করবে। অর্থাৎ যেখান থেকে ধ্বংস উৎপত্তি, যেখান সেইখানে গিয়েই আবার কি শুরু, মানে যেখান থেকে শেষ সেখান থেকে শুরু। তো এই বাতাসের মধ্যে এই দুনিয়াতে পৃথিবীতে যত অশরীরী ও অশুভ বলেন না শুভ বলেন, অশুভ আমরা কাকে বলি? যেটাকে দিয়ে ভালো কিছু সম্ভব নয় সেটাকেই অশুভ বলি।
জি।
জি।
ব্যক্তি অশুভ না, অশুভ একটা শব্দ মাত্র, শুভর বিপরীত শব্দ অশুভ, অর্থাৎ ভালোর বিপরীতে কি হয়?
মন্দ।
মন্দ। অশুভটাও ঠিক এমনি। তো এই যে বাতাসের মধ্যে কিন্তু অক্সিজেন আছে, আমরা কি দেখতে পাই? পাই না।
না ভাই।
কিন্তু এই অক্সিজেন ছাড়া কিন্তু আমরা বাঁচতে পারবো না, কোনোভাবে সম্ভব না।
বাঁচতে পারবো না।
এই বাতাসের মধ্যে শুধু যে অক্সিজেন আছে তা কিন্তু না, আরো বিভিন্ন ধরনের এই যে কার্বন ডাই অক্সাইড আর বিভিন্ন ধরনের মানে গ্যাস জাতীয় আর কি, হ্যাঁ আছে।
মানে সায়েন্টিফিক ভাষায় যেগুলা বলে আরকি। ভাই।
আবার আমার হাতের জীবাণু আছে কিনা আমি কিন্তু দেখতে পারতেছি না।
না ভাই।
না।
তবে এইটা, এই জীবাণু দেখার জন্য আল্লাহ তাআলা কি মানুষের এমন ব্রেন দিয়ে দিছে, এই জীবাণু দেখার জন্য যেটা চোখ দিয়ে দেখতে পাচ্ছি না ওইটা চোখ দিয়েই দেখবো, কিন্তু কোনো কিছুর মাধ্যমে।
কোনো কিছু ওসিলা।
হ্যাঁ দেখেন, সৃষ্টিকর্তার সৃষ্টি দিয়েই সৃষ্টিকর্তার সৃষ্টিকে দেখা, না সৃষ্টিকর্তার সৃষ্টির সৃষ্টি দিয়ে সৃষ্টিকর্তার সৃষ্টিকে দেখা, সেটা এরকম হলো না?
হুম।
হ্যাঁ, হ্যাঁ।
সৃষ্টিকর্তার সৃষ্টি আমি মানুষ, আমার সৃষ্টি সেই যন্ত্র, অনুবীক্ষণ যন্ত্র বলেন আর যেটাই বলেন, আর সেটা দিয়ে দেখতেছি কি সৃষ্টিকর্তারই আরেক সৃষ্টিকে দেখতেছি।
হ্যাঁ ভাই।
তদ্রূপ এই যে অশরীরী, যে অশুভ আপনারা বলেন, তারপরে হচ্ছে জিন ইনসান, আল্লাহ তাআলা আঠারো হাজার মাখলুকাত যে সৃষ্টি করছে তার মধ্যে শ্রেষ্ঠ জীব হিসেবে সৃষ্টি করছে কাদেরকে, মানে উপাধি দিচ্ছে কাদেরকে?
মানুষকে।
মানুষদের।
মানুষকে।
হুম।
এবং আল্লাহ তাআলার ইবাদত করার জন্য, মানে ইবাদত তো সবাই করে, কম বেশি সবাই করে, গাছপালা এরাও ইবাদত করে, শুধু আমরাই ঠিকঠাক মতো করি না।
জি ভাই।
তো পাপ পুণ্যের বিচার হবে শুধু জিন এবং ইনসানের, ফেরেশতারা তো ফেরেশতাই।
জি।
তো তাহলে পাপ পুণ্যের যদি বিচার হয় জিন এবং ইনসানের, তাহলে তো জিন আছে,
হ্যাঁ ভাই।
অবশ্যই আছে, অবশ্যই
এটা মানতে হবে।
হুম।
আছে।
আর শুধু জিন আছে এটা বড় কথা না, সবচেয়ে বড় কথা হচ্ছে আল্লাহ তাআলা পবিত্র আল কোরআনে জিনদের ওপর একটা সূরাই নাজিল করছে।
সূরা জিন।
আর সবচেয়ে আশ্চর্যজনক বিষয় কি জানো?
জি ভাই।
আল্লাহ তাআলা দেখো মানব সৃষ্টির কমপক্ষে দুই হাজার বছর পূর্বে অর্থাৎ আগে আল্লাহ তাআলা কিন্তু জিন
আগে।
জিনদের সৃষ্টি করছে।
জাতিকে সৃষ্টি করছে।
এটা তো অবশ্যই ভাই মানি আমরা।
তারা কত কি করতো? তারা আল্লাহ তাআলার ইবাদত করতো।
জি।
ইবলিস সেও কিন্তু একটা জিন ছিল, সে কিন্তু আল্লাহ তাআলার ইবাদত করতে করতে আল্লাহ তাআলা এমনই মানে কাছের ব্যক্তিত্ব হয়ে গেছে, তাই কিন্তু ফেরেশতাদের
হুম।
সর্দার ছিল।
সর্দার কিন্তু বানিয়ে দিয়েছিল। তারপরে পর্যায়ক্রমে ঘটনার পরিপ্রেক্ষিতে মানে অনেক কিছুই আর কি আছে,
হ্যাঁ।
পরিবর্তনে।
ওইগুলার পরিবর্তে তখন আলাদা হয়ে গেল আর কি।
ভাই
তো যাই হোক ভিউয়ার্স, আমি এসব বিষয়ে কথা বলবো না, হয়তো কথা বললে ভুল হবে। আমি যেটা বলতে চাইছিলাম, হ্যাঁ বলো।
একটা প্রশ্ন ছিল ভাই, একটা প্রশ্ন ছিল, যেটা হচ্ছে যে আপনি যে জন্য আমরা যে জন্য আসছি এখানে দাঁড়াইছি, তো আমরা যে কাজটা করতেছি, তো সেই কাজ বিষয় নিয়ে একটু যদি আপনি বলতেন।
আমরা কাজটা করতেছি হচ্ছে গত প্রোগ্রাম আপনারা দেখছেন, আমি একটা বাড়িতে কালো জাদুর বিষয়ে সমাধান করার জন্য ওই বাড়িতে চালানি ভাবে দুইটা জিন আর একটা পরি, সে বলছে দুইটা পরি একটা জিন, আমি কিন্তু বলছি তিনটা।
হুম।
তো এর মধ্যে একটু খটকা ছিল, পরে সেটা ভাঙছি।
হুম।
আদৌতে হচ্ছে একটা মেয়ে আর দুইটা ছেলে, অর্থাৎ দুইটা জিন একটা পরি। যাই হোক, ওরাই তিন ভাই বোন। এখন ওদেরকে তো আমাকে যদি কেউ মনে করেন আমরা বেঈমান তখনই হব না যতক্ষণ পর্যন্ত নুন খেয়ে নুন হারামি করবো না, নাকি?
জি ভাই।
নুন খেয়ে নুন হারামি করলাম তো বেঈমানি করলাম।
জি ভাই।
বেইমানি করলাম।
এখন ওই যে নুন খাওয়ায় তাদেরকে নিয়ে আসতে গুণ গাইতেই হবে,
হ্যাঁ।
জি।
আর তাদেরকে একটা সীমানার মধ্যে মানে ইয়ে করে রাখছে, সীমাবদ্ধ করে রাখছে, সীমাবদ্ধতা তৈরি করে রাখছে যেন ওই সীমানা থেকে বাহির হতে না পারে বা ওই সীমানার মধ্য থেকে কোনো বহিঃপ্রকাশ কোনো কিছু না হয়।
জি।
যা করবে সীমানার মধ্যে, আর সীমানার মধ্যে তার রাজত্ব এবং অস্তিত্ব থাকবে, তার অস্তিত্ব কিন্তু থাকবে না তাদের অস্তিত্ব যা ছিল। আশা করি বুঝতে পারছেন।
যেমন ভাই আমি ক্যামেরায় ধরে আছি আপনাদের দুজনকেই, শুধু বাইরের কিছু কিন্তু আসতেছে না বা তারা কিন্তু ঢুকে নাই, ঠিক এমনই নাকি?
হ্যাঁ শুনে শুনে আমি বলি, আসবে কি না, আসছে কি না, ঢুকবে কি না, ঢুকছে কি না, এটা তুমি কিভাবে বুঝবে? এটা বোঝার জন্য আল্লাহ তাআলা কিন্তু আলাদাভাবে এক একটা মানুষের দ্বারা মস্তিষ্ককে এক এক দিকে আল্লাহ তাআলা নিয়ন্ত্রিত করতেছে, এক এক দিকে ফোকাস করতেছে। তুমি একটা বিষয় ফোকাস করো রেগুলারলি, কন্টিনিউ। তুমি প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, কোনো মিথ্যা কথা বলবে না, তুমি ভালো কাজের মানে সাথে সঙ্গ দাও, ভালো কিছু করো। এভাবে বেশি দিন না, একচল্লিশটা দিন তুমি করো, বিয়াল্লিশ দিন থেকে তুমি আর নামাজ যে কাজা করবে এই মন মানসিকতা তোমার তৈরি হবে না। এর কারণটা কি জানো?
সুবহানাল্লাহ।
অভ্যস্ত, অভ্যস্ত, হ্যাঁ, আর মানুষ অভ্যাসের দাস।
জি, মানুষ তো অভ্যাসেরই দাস।
তো যাই হোক ভিউয়ার্স, এই যতগুলো কথা বললাম এই সেই গত ভিডিওতে কোথায় কি কিভাবে আসছে গেছে সবকিছু আমি আপনাদের সামনে তুলে ধরবো। যদি আপনারা চান আপনারা সবাই কমেন্ট করবেন ইনশাল্লাহ। আমি প্রত্যেকটা ভিডিওর প্রত্যেকটা ভিডিওর আপনাদের না দেখা আর আমার দেখা প্রকৃতির মাঝে মিশে থাকা কিছু জিনিস, সেটা হচ্ছে অদেখা, অশরীরী।
অশরীর।
এটা আমি আপনাদের সামনে সরাসরি এই যে যেমনভাবে কথা বলতেছি, প্রোগ্রামগুলোতে এরকমভাবেই করি, তো সেইগুলাতে যদি কিছু থেকে থাকে, আমি যদি সেগুলোকে আপনাদেরকে মার্ক করে করে দেখাই দেই, বুঝাই দেই, আপনারা ভিডিওতে গিয়ে দেখলেন, বুঝলেন, তাহলে আপনাদেরও কিন্তু একটা অভিজ্ঞতা বাড়লো।
জি।
এখানে পঞ্চাশটা জোনাকির আলো সিরিয়াল করা আছে, মানে সবাই ঘুরপাক খাচ্ছে, যে যার মতো জ্বলতেছে নিতেছে, জ্বলতেছে নিতেছে, কিন্তু উনপঞ্চাশটা জোনাকির মতো জোনাকি না, আর একটা জোনাকি ধরবেন কিভাবে?
কোনোভাবেই তো সম্ভব না ভাই।
হ্যাঁ সম্ভব, অসম্ভব, অসম্ভবকে সম্ভব করাই মানুষের কাজ। আর এই মানুষকেই কিন্তু সৃষ্টি করছে একজন, তাহলে উনার কাজ কি একটা বার চিন্তা করে দেখো।
আল্লাহ তাআলা।
না।
যেখানে শেষ হলে আর কোনো সীমানাই নেই, ওইখানে যত চিন্তা ভাবনা, জ্ঞানী গুণী বিজ্ঞান মনীষী দরবেশ, মানে যাই বলো, যত গবেষকই আছে, ওই জায়গায় গিয়ে স্তব্ধ, নিঃশব্দ, না আছে প্রকাশের কোনো অনুভূতি, না আছে পিছনে বা সামনে যাওয়ার কোনো গতি, সবই মনে হবে যেন দুর্গতি যদি আমাদের আমলটা খারাপ হয়।
হুম।
জি।
তো যাই হোক ভিউয়ার্স, আমি আপনাদেরকে হয়তো আপনাদের মূল্যবান সময় নষ্ট করলাম, এই জন্য আমি আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। তো শুধু একটা কথাই বলবো, আপনারা চোখের সামনে যেটা দেখবেন, অনেক সময় দেখা জিনিসটাকেও ভালো করে রিসার্চ করে তবে বিশ্বাস করবেন, না দেখা জিনিসকে কিভাবে বিশ্বাস করেন? হ্যাঁ, প্রশ্ন থাকতে পারে আপনাদের মধ্যে যে মানে অনেক ধর্মেরই আছে, কিন্তু আমরা এখানে, আমি মুসলিম ধর্মের, আপনারা যারা দেখছেন তাদের মধ্যে বিভিন্ন ধর্মের আছেন না, হয়তো আপনারা এই কথা বলতে পারেন, হতে পারে এরকম যে আপনাদের যে সৃষ্টিকর্তাকে বিশ্বাস করেন তাকে কখনো দেখছেন?
জি ভাই।
প্রশ্ন কিন্তু থাকতে পারে,
হুম।
হুম।
কিছু মনে করবেন না। এই যে সৃষ্টিকর্তাকে বিশ্বাস করেন, এটা কি দেখছেন? এটা একটা কথা, সুন্দর একটা পয়েন্ট কিন্তু।
হ্যাঁ ভাই।
সৃষ্টিকর্তার আর দেখার মধ্যে অস্তিত্ব কোনটুকুন? বিশ্বাস।
হ্যাঁ।
এই বিশ্বাসটা কি কেউ দেখছে?
বিশ্বাস।
আপনারা কেউ বলতে পারেন বিশ্বাসটাকে আমি দেখছি, বিশ্বাসের এইরকম রং হয়, বিশ্বাস এইভাবে চলে।
না।
না, কে বলতে পারবে না।
তাইলে ওই যে বিশ্বাস আপনার যেখান থেকে জন্ম হয়েছে, সৃষ্টিকর্তা ওইখানে অবস্থান করতেছে, কোথাও নেই, ওই জায়গাতেই আছে।
হুম।
তো ভিউয়ার্স, আমি হ্যাঁ তো আমি আর বেশি কথা বাড়াবো না।
অনেক সুন্দর কথা বলছেন ভাই।
আপনাদের যে কোনো সমস্যায় ইনশাল্লাহ চেষ্টা করব, আল্লাহ তাআলা যতটুকু দিছে। আর আধ্যাত্মিক বা গায়েবী কোনো কিছু সবাই পায় না, আমি কতটুকু কি করতে পারি এটা নিয়ে অহংকার করবো না, করে দেখাবো। আর আরেকটা কথা, মানে কথা বলতে বলতে খালি কথা বেড়ে যায়, সেটা হচ্ছে যে আমাদের সেই সাতটা পাথরের মোটামুটি সবার কাছে পৌঁছে গেছে আলহামদুলিল্লাহ। কিন্তু একটা তো রয়েই গেছে। আর ওই হলো আমাদের বাইরের, মানে বাইরের যাদের বাইরে ছিল হচ্ছে দুইটা, বাইরের হচ্ছে দুইটা, তো দুইটা আলাদাভাবে ওইটা ওইটা যেভাবে আসছে সেভাবেই দেওয়া হয়েছে।
জি। জি।
আর বাকি যেগুলা সেগুলা ওনাদের হাতে পৌঁছে গেছে আলহামদুলিল্লাহ। কিন্তু নিয়ম জিনিসটা কিন্তু আমরা কেউ মানতে চাই না। একজনকে দোষারোপ করতে পারলেই ভালো।
হ্যাঁ ভাই।
প্রত্যেকটা জিনিসে কিন্তু নিয়ম আছে নাই?
আছে তো অবশ্যই।
আমি এখন মনে করো যে মানে একে একটা জিনিস দিব, এই ওড়নাটা দিব, মানে বিরক্ত হবেন না, কথা একটু বুঝেন।
হুম।
এই ওড়নাটা আমি একে দিব, খুব পছন্দ তার, আর এই ওড়নাটা খুব প্রয়োজনীয়, সে নেবে, তারও প্রয়োজন, আমি দিয়ে দেবো, দরকার নেই আমার, এটা দিয়ে যদি সে উপকৃত হয়। কিন্তু এখানে একটা কথা আছে, আমি যে ওকে দেব এর মধ্যে কিন্তু আমার অবশ্যই কোনো না কোনো ছোট হোক বড় হোক শর্ত থাকবেই, হোক সেটা ভালো বা মন্দ।
তা তো অবশ্যই ভাই।
তো শর্ত অনুযায়ী যদি এরকম কিছু থেকে থাকে যে যতক্ষণ পর্যন্ত ওই জিনিসটা গায়েবীভাবে দিয়ে দিলে তো শেষ, তাৎক্ষণিক তো সে বুঝতে পারবে বা একদিন বা দুই দিনের মধ্যে তাকে বোঝায় দেওয়া হবে প্রমাণ সহকারে।
পৃথিবী তো গিভ অ্যান্ড টেক ভাই এটা। হুম।
কিন্তু যাদের হাতে গেল তাদের তো একটা নির্দিষ্ট নিয়ম নীতি তো মানতে হবে, মানতে হবে না?
জি।
জি ভাই, মানতে হবে।
নিয়মের মধ্যে যদি ওইটা পড়ে যে ওইটা হাতে না পাওয়া পর্যন্ত এবং হাতে পাওয়ার পরে শুক্রবার না পড়া পর্যন্ত ওদের সঙ্গে যোগাযোগই করা যাবে না, সেটা কি অন্যায়? অন্যায় দোষটা কার, আমার না ওনাদের? নাকি যে সেই জিনিসটার মালিক নিয়মের মধ্য দিয়ে দিচ্ছে তার? আমি তো মনে করি দোষ কারোরই না।
আমরা তো মানুষ, আম- আমরা তো দোষ নিব না ঘাড়ে।
না, এটা বোঝার ভুল।
না না না, এটা হচ্ছে সম্পূর্ণ বোঝার ভুল। আমরা পিছন ভাবি না, সামনে চিন্তা করি। অতীত যদি কেউ ভুলে যায়, ভবিষ্যতে শুধু অন্ধকার ছাড়া কিছুই চোখে দেখতে পাবো না। এটা বাস্তব।
জি ভাই।
আপনি অতীতে একটা সময় অন্যের বাড়িতে কাজ করে খাইতেন, বর্তমানে আপনি কোটি কোটি টাকার মালিক। আপনি অতীতটা ভুলে গেছেন,
ভাই এসব প্রসঙ্গে বাদ দিয়ে আপনি।
কিন্তু অতীতটা ভোলা যাবে না। আপনি অতীতটা অতীতটা যখন ভুলে যাবেন তখনই আপনার মনুষ্যত্ব চেঞ্জ হয়ে যাবে, মন মানসিকতা পরিবর্তন হয়ে যাবে, বিকৃত হবে আপনার প্রত্যেকটা মানে অঙ্গভঙ্গি, প্রত্যেকটা আচরণ, প্রত্যেকটা মানে মানে আপনার চলার পথে প্রতিটা মুহূর্তই, যেহেতু আপনি অহংকারী হয়ে গেছেন। আর যদি আপনি অতীতটা মনে রাখতেন, চিন্তা করতেন যে ইস, আজকে এই রাস্তায় এই ব্যক্তিরা কাজ করতেছে, একদিন তো আমিও ছিলাম এভাবে কষ্ট করে কাজ করছি, আজকে হয়তো আমি প্রতিষ্ঠিত।
আর অহংকারই পতনের মূল।
এটা না, এটাই কিন্তু সঠিক।
জি, জি।
তো ভিউয়ার্স, আমি আর বেশি কথা বাড়াবো না, শুধু একটা কথাই বলবো, সত্যের জয় সবসময়ই হয়, আর সত্যটা একটু দেরিতেই প্রকাশ পায়। আর যদি সত্যটা প্রকাশ পেয়ে যায় তো একদম সেটা ও মানে প্রকাশ পাওয়ার পরেই মনে করেন অপ্রকাশিত হয়ে যায়, মানে কি পুরো জায়গায় ছড়িয়ে যায়, তখন মিথ্যাটা আর ওই সত্যের কাছাকাছি পৌঁছতে পারে না। তাই আমি চাইবো আপনারা সবাই সত্যটাকে অনুসন্ধান করে সঠিকভাবে বিচার বিশ্লেষণ করে দেখে শুনে বুঝে একটা সিদ্ধান্ত নেবেন, হুট করে কোনো সিদ্ধান্ত নেবেন না। ভালো থাকবেন সবাই।
ভাই আমরা তো এ- এ- এখানেই শেষ করে দেবো, মানে এখানকার পরে তো আর যা- মানে
হ্যাঁ, এখানকার পরে আমার কাজটা করতে হবে কিন্তু ঠিক একদম ঠিক বারোটা বাজবে, সঙ্গে সঙ্গে আর কাজ শুরু, একটার মধ্যে কাজ কমপ্লিট করতে হবে এবং থাকতে হবে দুইজন, ক্যামেরা ধরবে কে, লাইট ধরবে কে, ধরার মতো কোনো অপশন নেই।
এক ঘন্টা। হ্যাঁ ভাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কিন্তু কাজটা করতে হবে নিশি রাতে নির্জনে নিরিবিলি
দুইজন ব্যক্তি শুধু না?
ও মানব শূন্য জায়গায়, দুইজন বাড়িতে তিনজন যাওয়া যাবে না।
হুম।
আর ওগুলো কি কি করা লাগবে সব তো শুনছই।
হ্যাঁ ভাই, ওই না ভিউয়ার্সের বিষয় ওই জন্য জানার জন্য আর কি।
যাই হোক, হ্যাঁ যাই হোক, আমি যার কাজটা করবো ইনশাল্লাহ আমি তাকেও অনুরোধ করে বলবো আপনিও দোয়া করবেন, হাল ছেড়ে দেবেন না। আরেকজনের উপর পুরোপুরি দায়িত্ব দিয়ে নিজে মানে দায়িত্বহীন হয়ে বসে থাকার চেষ্টা করবেন না, অবশ্যই দোয়া করবেন। কারণ হচ্ছে একজনের চেষ্টা একজনের দোয়া দুটো মিলেই কিন্তু একটা ভালো কিছু আশা করা যায়।
একটা ভালো কাজের সফলতা।
তো তো আমি ইনশাল্লাহ চেষ্টা করব, দোয়া করবেন আপনারা সবাই, শুধু ওনার জন্য ওনার পরিবারের জন্য না, প্রত্যেকেই প্রত্যেকের পরিবারের জন্য দোয়া করবেন, যেন কেউ কোনো ব্ল্যাক ম্যাজিকের মতো নিকৃষ্ট জঘন্য মানে কাজে ফেঁসে না যায়। তো ভিউয়ার্স ভালো থাকবে সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফিজ।